ভেনেজুয়েলায় রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা চলছে প্রায় ছয় বছর ধরে, যা দিন দিন শুধু বেড়েইছেই। সবচেয়ে বেশি খনিজ তেলের মজুদ রয়েছে যে দেশের, ইতিহাসের ভয়ঙ্করতম অর্থনৈতিক সংকটের মুখে কেন সেই দেশ? কেন এই জায়গায় এসে পৌঁছালো এই দেশটি? এক নজরে দেখে নিব সেই ঘটনা প্রবাহ।
বিশ্বের সবচেয়ে বেশি খনিজ তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলা, অথচ রাজনৈতিক অস্থিরতা, চরম খাদ্য সংকট, ব্যাপক মুদ্রাস্ফীতি সহ নানা কারণে তলাবিহীন ঝুড়িতে রূপ নিয়েছে দেশটি। জীবনমান কমতে থাকায় প্রতিদিনই সীমান্ত পথে পালাচ্ছে লাখো মানুষ। গেল নভেম্বর পর্যন্ত ভেনেজুয়েলার মূল্যস্ফীতির হার ছিল প্রায় চোদ্দ লাখ শতাংশ, যা চলতি বছর এক কোটি শতাংশ ছাড়িয়ে যাবে বলে পূর্বাভাস আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর। প্রতিনিয়ত বাড়ছে দ্রব্যমূল্য। বাস্তবতা বলছে এক মাসের ন্যূনতম মজুরির পুরোটাই চলে যায় একজনের একবেলার খাবার কিনতে। ভেনেজুয়েলার অর্থনীতির এই বেহাল দশার জন্য কেবল তেল রফতানির ওপর নির্ভরতাকে দায়ী করছেন বিশ্লেষকরা। দু হাজার চোদ্দ সালে বিশ্ববাজারে তেলের ক্রমাগত দরপতনের সময়ও ভেনেজুয়েলার রপ্তানি আয়ের পঁচানব্বই শতাংশই ছিল তেলভিত্তিক। তখনই বিদেশি প্রধান মুদ্রাগুলোর বিপরীতে বড় ধরনের ধাক্কা খায় ভেনেজুয়েলান মুদ্রা বলিভার। শুরু হয় আমদানি পণ্যে ঘাটতি, দ্রব্যমূল্য বাড়তে থাকে লাগামহীনভাবে। দু হাজার তেরো সালে কিংবদন্তি প্রেসিডেন্ট হুগো শাভেজের মৃত্যুর পর সমাজতান্ত্রিক নেতা নিকোলাস মাদুরো ক্ষমতায় আসলে শুরু হয় এসব সংকট, যা দিন দিন প্রকট হয়েছে। দারিদ্র্য বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে কমেছে সামাজিক নিরাপত্তা, ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ, সংঘর্ষ, প্রাণহানি হয়ে দাঁড়িয়েছে নৈমিত্তিক ঘটনা। এ অবস্থায় অর্থনীতিতে গতি ফেরাতে মাদুরো সরকার নানা পদক্ষেপ নিলেও আসেনি সফলতা। বিরোধীদের অভিযোগ, শক্ত হাতে পরিস্থিতি মোকাবেলায় ব্যর্থ হয়েছে সরকার। যদিও এ অবস্থার জন্য বরাবরই যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্রকে দায়ী করেছেন ল্যাটিন আমেরিকার একমাত্র বামপন্থী রাষ্ট্রপ্রধান মাদুরো। খাদ্য ও নিত্যপণ্য সহ প্রায় সমস্ত মৌলিক সুবিধাই জনগণের নাগালের বাইরে চলে যাওয়ায় জনসমর্থন হারায় মাদুরো সরকার, যার প্রমাণ গেল বছর প্রেসিডেন্ট নির্বাচনে সর্বনিম্ন ভোটার উপস্থিতি। নুজহাত কামাল, Jamuna news.